ভারতকে প্রথমবার মহিলাদের বিশ্বকাপে চ্যাম্পিয়ন করার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন দলের উইকেট রক্ষক ব্যাটসম্যান Richa Ghosh. প্রথম বাঙালি হিসেবে ক্রিকেট বিশ্বকাপ জিতে নজিরও করেছেন তিনি। শিলিগুড়ির মেয়ে রিচা ঘোষের সাফল্যে উচ্ছ্বসিত শিলিগুড়িবাসী। শিলিগুড়ির বাঘাযতীন পার্কের রবীন্দ্র মঞ্চে জায়ান্ট স্ক্রিনে খেলাও দেখানো হয়েছে। রিচার সাফল্য কিভাবে শিলিগুড়িতে উদযাপন করা হলো, শিলিগুড়ি থেকে ফোনে ফিল্ড গসিপে তার বিবরণ দিলেন Lions Club of Siliguri smart সিটির প্রেসিডেন্ট ডক্টর সায়ন্তন চক্রবর্তী।
সুন্দর পারফরমেন্স এবং বাঙালি হিসেবে প্রথম বিশ্বকাপ জেতালো Richa Ghosh, শিলিগুড়ির মেয়ে Richa Ghosh, এবং এত ভালো পারফরমেন্স পুরো টুর্নামেন্ট জুড়ে করেছে এবং কালকেও চব্বিশ বলে চৌত্রিশ রানের যে একটা দুরন্ত ইনিংস এবং তারপর উইকেট কিপিংয়েও যথেষ্ট ভালো পারফর্ম করেছে। তো আপনারা শিলিগুড়িবাসী হিসেবে সেটা কিভাবে সেলিব্রেশন করলেন সেটা যদি একটুখানি আমাদের বলেন।
এক্স্যাক্টলি। Richa Ghosh আমাদের শিলিগুড়ির কন্যা, শিলিগুড়ির মেয়ে, শিলিগুড়ির প্লেয়ার, শিলিগুড়ির মাঠের প্লেয়ার, বাচ্চার বয়স থেকে আমাদের মাঠেই খেলেছে। ওর কোচ ছিল গোপাল, কোচ ছিল বরুণ বিশ্ব, বরুণ ব্যানার্জি ওর রিচার কোচ ছিল। তারপরে পরের দিকে যখন কলকাতা দিকে খেলতে গেল তখন ওর কোচ ছিল পপি মাহাতো, ঠিক আছে। তো এইবার কালকে যে দুর্দান্ত ইনিংস একটা ওই সময় খেললো, প্লাস ইভেন সেকেন্ড বলে যে অত সুন্দর একটা আহ ছয় ও মারলো, সেটা ওর ছোটবেলার থেকে স্বভাব সমিত, মানে স্বভাব ওটা আর কি, ওইরকমভাবে ওর খেলা, ঠিক আছে। প্লাস ওর যে ওই উইকেট কিপিং করে যে ওই যে লেগের যে লেগ সাইডের যে ক্যাচটা ধরলো, ওই রকম ব্যাপারটাতে ওই রকম একটা দুর্দান্ত ক্যাচ রিচার্ড নিল। এত সুন্দর পারফরমেন্স, এত সুন্দর ওর আহ খেলার প্রবণতা, এত সুন্দর টিম স্পিরিট, খুব সুন্দর। আমরা বিভিন্ন রকম আমাদের শিলিগুড়ির থেকে, শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদের থেকে, প্লাস আরো বিভিন্ন আমাদের যে স্পোর্টিং ক্লাবগুলো আছে সেই স্পোর্টিং ক্লাবগুলোর থেকে শিলিগুড়ির আহ বিভিন্ন জায়গায় বিভিন্ন বড় বড় চৌপথির উপরে আমরা ষোলোটা না সতেরোটা জায়ান্ট স্ক্রিন লাগিয়ে শিলিগুড়িবাসীকে খেলা দেখানো হয়েছে। তো এবার শিলিগুড়ি শহর জুড়ে উন্মাদনা, এত সুন্দর উন্মাদনা ছিল।
আচ্ছা।
একে কালকে রোববার ছিল, একটা ছুটির আমেজ তো ছিলই, প্লাস মানে লাস্ট দুদিন ধরে যবের থেকে ওরা আমাদের টিম ফাইনালে উঠেছে, ইন্ডিয়ার টিম, তবে থেকে শিলিগুড়ি শহর জুড়ে একটা আলাদা একটা উন্মাদনা ছিল। আর প্লাস খেলার জেতার পরে ইন্ডিয়া যখন আমাদের জিতে গেল, তারপরে আমাদের এখানে হাসনি চকে এত গ্যাদারিং, কয়েক লক্ষ লোক আমাদের ওখানকার গ্যাদারিং করে আমরা ওখানকার শিলিগুড়িবাসীরা আমরা জয়, ভারতের জয় আমরা সেলিব্রেশন করেছি, বোম ফাটিয়ে, গান বাজনা করে, ইন্ডিয়ার ফ্ল্যাগ উত্তোলন করে।
প্রায় সেটা চলেছে রাত তিনটে পর্যন্ত।
আচ্ছা।
ঠিক আছে? তো
এবং তারপর আজকেও কি কিছু করেছেন, মানে সেটার রেশ?
আজকে হ্যাঁ হ্যাঁ আজকে আমরা আমাদের শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদের পক্ষ থেকে একটা ছোট্ট করে রিচার সেলিব্রেশন করার জন্য আমরা এখানে একটা কেক কাটিং করা হয়েছে আমাদের শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদের পক্ষ থেকে। আহ এর মধ্যে শিলিগুড়িতে হয়তো এর মধ্যেই চলে আসবে, তো তখন আবার এখানে ওকে একটা সংবর্ধনা আমরা আহ বিশাল বড় করে একটা সংবর্ধনা দেবো শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা।
আমাদের শিলিগুড়ির মেয়র, আমি নিজে, ইভেন আমাদের এখানকার শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদের ক্রিকেট সেক্রেটারি ভাস্কর দত্ত মজুমদার, এরা সবাই মিলে এত সুন্দরভাবে এই পুরো ব্যাপারটাকে আমরা সঞ্চালনা করেছি, সেটা মানে সবাই অ্যাপ্রিসিয়েট করেছে।